ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এই সংসার ধোঁকার টাটি, জ্ঞানী বলেছে। যিনি জ্ঞান অজ্ঞানের পার, তিনি বলছেন মজার কুঠি। সে দেখে ঈশ্বরই জীব, জগৎ, এই চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন। তাকে লাভ করার পর সংসার করা যেতে পারে, তখন নির্লিপ্ত হতে পারে। ওদেশে ছুতোরদের মেয়েদের দেখেছি, ঢেঁকি নিয়ে চিঁড়ে কোটে, এক হাতে ধান নাড়ে, এক হাতে ছেলেকে মাই দেয়, আবার খরিদ্দারের সঙ্গে কথাও করছে। তোমাদের কাছে দুআনা পাওনা আছে, দাম দিয়ে যেও, কিন্তু তার বারো আনা মন হাতের ওপর, পাছে হাতে ঢেঁকি পড়ে যায়। বারো আনা মন ঈশ্বরেতে রেখে চার আনা মন নিয়ে কাজকর্ম করে।